প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে ত বা টি দিয়ে মেয়েদের আধুনিক ইসলামিক নাম ও বাংলা অর্থ দেওয়া হয়েছে। এক, নাম তহমিনা, অর্থ বিরত থাকা। দুই, নাম তাহিরা, অর্থ পবিত্র। তিন, নাম তাহিরা, অর্থ পবিত্র। চার, নাম তবিয়া, অর্থ প্রকৃতি। পাঁচ, নাম তামান্না, অর্থ ইচ্ছা। ছয়, নাম তামজিদা, অর্থ মহিমা। সাত, নাম তাসকিনা, অর্থ সান্ত্বনা। আট, নাম তাজকিয়া, অর্থ পবিত্রতা। নয়, নাম তাসনিয়া, অর্থ প্রশংসিত। দশ, নাম তুরফা, অর্থ বিরল বস্তু। এগারো, নাম তহুরা, অর্থ পবিত্রা। বারো, নাম তরিকা, অর্থ রীতিনীতি। তেরো, নাম তানজিমা, অর্থ সুবিন্যস্ত। চোদ্দ, নাম তাখমিনা, অর্থ অনুমান। পনেরো, নাম তাসমিম, অর্থ দৃঢ়তা। ষোলো, নাম তাসবি, অর্থ উপমা। সতেরো, নাম তাকমিলা, অর্থ পরিপূর্ণ। আঠারো, নাম তাকিয়া, অর্থ চরিত্রবান। উনিশ, নাম তাওবা, অর্থ অনুতাপ। একুশ, নাম তাহিয়া, অর্থ অভিবাদন। বাইশ, নাম তাসলিমা, অর্থ সম্পূর্ণ। বাইশ, নাম তাসমিয়া, অর্থ নামকরণ। তেইশ, নাম তুবা, অর্থ খাঁটি। চব্বিশ, নাম তাইয়িবা, অর্থ আনন্দদায়ক। পঁচিশ, নাম তাবাসসুম, অর্থ হাসি। ছাব্বিশ, নাম তুব্বা, অর্থ সদাচরণ। সাতাশ, নাম তাহজিব, অর্থ সভ্যতা। আঠাশ, নাম তাবান, অর্থ সুদীর্ঘ। উনতিরিশ, নাম তাবানি, অর্থ হালকা। তিরিশ, নাম তেহরিম, অর্থ শ্রদ্ধা।
একত্রিশ নাম তাইকুল, অর্থ বুদ্ধিমান। বত্রিশ নাম তাবেইন, অর্থ অনুসারীরা। তেত্রিশ নাম তোহফা, অর্থ উপহার। চৌত্রিশ নাম তাফিয়া, অর্থ পালক। পঁয়ত্রিশ নাম তাহিয়া, অর্থ শুভেচ্ছা। ছত্রিশ নাম তামিমা, অর্থ একজন কবিগুরুর নাম। সাঁইত্রিশ নাম তানিয়া, অর্থ প্রিন্সেস বা পরী। আটত্রিশ নাম তানভীর, অর্থ আলোর রশ্মি। উনচল্লিশ নাম তাবেরি, অর্থ ভালো কাজের ফলাফল। চল্লিশ নাম তাবিবা, অর্থ প্রতিভাবান। একচল্লিশ নাম তারিফা, অর্থ বিরল, অদ্ভুত। বিয়াল্লিশ নাম তারিন, অর্থ আরও। তেতাল্লিশ নাম তর্নিম, অর্থ কণ্ঠস্বর। তেতাল্লিশ নাম তাসির, অর্থ ফলাফল। চুয়াল্লিশ নাম তাসিন, অর্থ উচ্চাভিলাষী। পঁয়তাল্লিশ নাম তাহসিনা, অর্থ উত্তম। ছেচল্লিশ নাম তারান্নুম, অর্থ রচনা। সাতচল্লিশ নাম তারাওয়াত, অর্থ শীতলতা। আটচল্লিশ নাম তাফান্নুম, অর্থ আনন্দ। ঊনপঞ্চাশ নাম তনিমা, অর্থ মনোরম। পঞ্চাশ নাম তনায়া, অর্থ কন্যা, মেয়ে। একান্ন নাম তামিন, অর্থ সুরক্ষা। বাউান্ন নাম তানিশা, অর্থ সুখ। তিপ্পান্ন নাম তাবাসসুম নিশাত, অর্থ আনন্দময় মুচকি হাসি। চুয়ান্ন নাম তহমিনা মারিয়াম, অর্থ নিশ্চুপ কুমারী। পঞ্চান্ন নাম তাবাসসুম নওশিন, অর্থ মিষ্টি হাসি। ছাপ্পান্ন নাম তামান্না রিমা, অর্থ উত্তম আকাঙ্ক্ষা। সাতান্ন নাম তাফরিনা, অর্থ বিস্ময়কর। আটান্ন নাম তানিশা, অর্থ শুদ্ধ।
ঊনষাট, নাম তাফলি, অর্থ নরম ভদ্র। ষাট, নাম তাইমিনা, অর্থ মূল্যবান। একষট্টি, নাম তানিহা, অর্থ সৌন্দর্য। বাষট্টি, নাম তানিসা, অর্থ রাত। তেষট্টি, নাম তমিকা, অর্থ মিষ্টি। চৌষট্টি, নাম তাবাসসুম, অর্থ মুচকি হাসি। পঁয়ষট্টি, নাম তামান্না তাবাসসুম, অর্থ ইচ্ছা হাসি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।